দর্শক, আপনি গ্রাম কিংবা শহর যেখানে এখন যান না কেন, ইদানিং বেশ কিছু প্রশ্ন তারা আপনাকে করবে। এই ধরুন, সাম্প্রতিক সময়ে নির্বাচন নিয়ে বেশ আলোচনা হচ্ছে। নির্বাচন বারোই ফেব্রুয়ারি, কিন্তু নির্বাচন হচ্ছে কিনা, কারা ক্ষমতায় আসবে বা নির্বাচনের পরে দেশ আসলেই স্থিতিশীল হবে কিনা, এসব নিয়ে মানুষ আপনাকে প্রশ্ন করবে। আপনি যদি সচেতন হন কিংবা আমাদের মতো সাংবাদিকতা পেশার সঙ্গে আপনি যদি জড়িত হন, তাহলে আপনি সাধারণ মানুষের এসব প্রশ্নে জর্জরিত হবেন, আপনাকে উত্তর দিতে হবে। কিন্তু আপনার ইকুয়েশনের সঙ্গে বা আপনার হিসাব নিকাশের সঙ্গে সাধারণ মানুষের হিসাব নিকাশ হয়তো নাও মিলতে পারে, তবু মানুষ আপনাকে প্রশ্ন করবে। এই গত দুদিন হলো নির্বাচনের বাইরে সাধারণ মানুষ কয়েকটি প্রশ্ন করছে। বিশেষ করে গত বৃহস্পতিবার থেকে যমুনার সামনে, শাহবাগে এবং রাজধানীর বিভিন্ন স্থানে যে ঘটনাগুলো ঘটছে, এটি নিয়ে সাধারণ মানুষের মনে বেশ কিছু প্রশ্ন দেখা দিয়েছে। তারা বলছে, আর কত, আর কত এরকম বিশৃঙ্খলা দেশে চলতে থাকবে? দেশ কি আদৌ স্থিতিশীল হবে না? দর্শক, এর উত্তর আমরা জানি না। আমরা এর উত্তর শুধু খোঁজার চেষ্টা করি। আমরা যদি পিছনের দিকে একটু তাকাই, গত আঠারো মাসে, অর্থাৎ এই সরকার পাঁচই আগস্টের পর যখন ক্ষমতা নিয়েছে, তারপর থেকে আপনি যদি একটু খেয়াল করেন কি দেখতে পাবেন? একের পর এক আন্দোলন। একটু কিছু হলেই সামান্য কোনো দাবি দেওয়াতে মানুষ রাস্তায় নেমে এসেছে। এমন কোনো পেশাজীবী নেই যে তারা তাদের দাবি নিয়ে আন্দোলন করেনি। পরিসংখ্যান বলছে এই সময়ের মধ্যে প্রায় দুই হাজারেরও বেশি আন্দোলন সংগঠিত হয়েছে এবং বিশৃঙ্খলা সংগঠিত হয়েছে। রাস্তাঘাট বন্ধ হয়েছে, ভাঙচুর হয়েছে, মানুষ আহত হয়েছে। এর সঙ্গে আর কি যুক্ত হয়েছে জানেন? মবক্রেসি। ইচ্ছে করলে আপনি দশ বারো জনের একটি দল নিয়ে কাউকে আক্রমণ করতে পারতেন। ইচ্ছে করলেই কাউকে মেরে ধরে বেঁধে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে তুলে দিতে পারতেন। ইচ্ছে করলেই আপনি কোনো প্রতিষ্ঠানে গিয়ে একটি দলের পরিচয় দিয়ে আপনি তার কাছ থেকে চাঁদা দাবি করতে পারতেন, কিংবা জুলাই আন্দোলনের বিরোধিতা করা বা জুলাই আন্দোলনের ভূমিকা না রাখার কারণে তার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দিতে পারতেন। গত কয়েকদিন ধরে আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে নির্বাচন খুব একেবারেই কাছে চলে এসেছে, আর মাত্র তিন থেকে চার দিন বাকি আছে। সরকার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করেছে। বড় দু দল তাদের ইশতেহার নিয়ে, প্রচারণা নিয়ে মানুষের কাছে যাচ্ছে। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন থাকবে সেই প্রস্তুতি সরকার নিয়ে ফেলেছে। সেনাপ্রধান অনেকটা আশ্বস্ত করেছে, এবার সর্বোচ্চ নিরাপত্তায় মানুষ ভোট দিতে পারবে, কোনো ধরনের বিশৃঙ্খলাকে প্রশ্রয় দেওয়া হবে না। কিন্তু এর মধ্যে কি ঘটে গেল? একদিকে পে স্কেলের দাবিতে শাহবাগ অবরোধ করা হলো, আরেকদিকে হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ যমুনা ঘেরাও করলো বা যমুনার সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করলো। এই দুটি প্রোগ্রামকে কেন্দ্র করে কি ধরনের বিশৃঙ্খলা হয়ে গেল এবং গুলিবিদ্ধ হলো জাবের, আহত হলো মহিউদ্দিন রনি সহ বেশ কয়েকজন। এখন এই ঘটনাটি নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে, আর কত বিশৃঙ্খলা বাংলাদেশে ঘটবে, আর কত মানুষের ক্ষতি হবে, আর কত আইন শৃঙ্খলা অবনতি হবে, মানুষের জীবনের নিরাপত্তা নিয়ে মানুষ উদ্বিগ্ন। এ সমস্ত ঘটনার মধ্যে যুক্ত হয়েছে রাজনৈতিক সহিংসতা। পরিসংখ্যান কি বলছে? গত দেড় বছরে কয়েকশো রাজনৈতিক সহিংসতায় প্রায় দুশো লোক প্রাণ হারিয়েছে। আপনি কি ভাবতে পারেন, গত ডিসেম্বর মাসের তুলনায় জানুয়ারিতে রাজনৈতিক সহিংসতা বেড়েছে, প্রায় পাঁচজন লোক প্রাণ হারিয়েছে বা রাজনৈতিক কর্মী প্রাণ হারিয়েছে। এসব দেখে মানুষের মনে প্রশ্ন জেগেছে, দেশ কি সত্যি স্থিতিশীল হবে? দেশের কি শৃঙ্খলা ফিরবে? দেশ কি সেই আগের জায়গায় ফিরে যেতে পারবে? আমরা জানি না। আমরাও এই প্রশ্ন করতে চাই, আর কত? ইচ্ছে হলেই রাস্তা বন্ধ, ইচ্ছে হলেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গালিগালাজ, ইচ্ছে হলেই সেনাবাহিনীকে ভুয়া ভুয়া স্লোগান দেয়া, ইচ্ছে হলেই রাস্তা বন্ধ করে মানুষের দুর্ভোগ বাড়ানো, এই যে দেশ জুড়ে বিশৃঙ্খলা, এই যে মবক্রেসি, এগুলো আর কত? আজকে শিক্ষার্থীরা বিদ্যালয়ে নেই, শিক্ষা প্রতিষ্ঠানে নেই, তারা কোনো পড়াশোনায় নেই, ইতিহাস চর্চায় নেই, তারা প্রগতিশীলতায় নেই, কিছুই নেই। তাদেরকে এখন রাজপথে সার্বক্ষণিক পাওয়া যায়। তাই আমরাও আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই, এই বিশৃঙ্খলা আর কত? নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? কিন্তু সেই নির্বাচন যে হবে, যারা ক্ষমতায় আসবে, যারা ক্ষমতায় যেতে পারবে না, তারা ফলাফল মানবে কিনা, এ নিয়েও অনেক প্রশ্ন, অনেক সন্দেহ দেখা দিয়েছে। আমরা দেখতে চাই, আমরা বুঝতে চাই বারোই ফেব্রুয়ারির পর এই বিশৃঙ্খলা বন্ধ হয় কিনা। দর্শক, আজকে এই ছিল পর্দাসরাই অনুষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।